বহুমাত্রিক সমস্যায় বিপর্যস্ত রাজধানীর ট্রাফিক ব্যবস্থা। অসহনীয় অবস্থা থেকে উত্তরণে এবার উদ্যোগী হলেন প্রধান উপদেষ্টা। সংকট সমাধানের উপায় খুঁজতে দায়িত্ব দিলেন বুয়েটের বিশেষজ্ঞদের। প্রাথমিকভাবে ৬ দফা রূপরেখা নিয়ে কাজ শুরু করেছেন তারা। তবে বলছেন, দীর্ঘমেয়াদী সমাধানে প্রয়োজন গণপরিবহন ব্যবস্থার উন্নতি করা। সাদবিন শফিকের রিপোর্ট।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
প্রায় 2 দশক আগে রাজধানীর 110টি পয়েন্টে প্রায় 200 কোটি টাকা খরচ করে বসানো হয় সিগন্যাল বাতি। কিন্তু বাস্তবতা হচ্ছে এই গুলশান 2 নাম্বার বাদে বাকি সব জায়গার বাতিগুলি বর্তমানে নষ্ট বা অকার্যকর। ঢাকা শহরের ট্রাফিক ব্যবস্থাপনায় শৃঙ্খলা আনতে নিয়ম মানার বিকল্প নেই, কিন্তু বর্তমান বাস্তবতায় আসলে সমাধানটা কোথায়?
সড়কে দুর্ভোগ যেন ঢাকাবাসীর ভাগ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে। স্বস্তির আশায় বিভিন্ন সরকার নানা স্বপ্ন দেখালেও দিন শেষে দুঃস্বপ্নই নগরবাসীর সঙ্গে। আর ৫ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর অনেকটাই অকার্যকর হয়ে পড়ে ঢাকার ট্রাফিক ব্যবস্থা। সংকট নিরসনের রূপরেখা খুঁজতে দেশীয় ও স্বল্প খরচে সমাধানের পথে হাঁটতে চাইছে অন্তর্বর্তী সরকার। উপায় খুঁজে বের করতে প্রধান উপদেষ্টা দায়িত্ব দেন বুয়েটের দুই বিশেষজ্ঞকে। এরই মধ্যে তৈরি করা হয়েছে ৬ দফা প্রস্তাবনা। পরিকল্পনা আছে আগামী ৩ সপ্তাহের মধ্যে হাইকোর্ট মোড় থেকে আবদুল্লাপুর পর্যন্ত পরীক্ষামূলকভাবে কার্যকরের। এতে বলা হয়েছে, প্রধান সড়ক থেকে নিবন্ধনহীন রিকশা, অটোরিকশা ও ইজি বাইক অপসারণ, ট্রাফিক পুলিশকে আইন প্রয়োগে সক্রিয় করা, প্রতিটি রাস্তার মোড়ের ৫০ মিটার এবং গুরুত্বপূর্ণ সংযোগ সড়কে ১০০ মিটারের মধ্যে যানবাহন পার্কিং না করা, নির্ধারিত স্থানে সুশৃঙ্খলভাবে যাত্রী ওঠানামা নিশ্চিত করা, কম ব্যস্ত সিগন্যালে ২ থেকে ৩ মিনিট এবং ব্যস্ত সিগন্যালে সর্বোচ্চ ৫ মিনিট সিগন্যাল সাইকেল নিশ্চিত করা, তাৎক্ষণিক সমস্যা সমাধানে ৬ থেকে ৮টি ভ্রাম্যমাণ ট্রাফিক মনিটরিং টিম গঠন করা।
এখানে ট্রাফিক পুলিশকে রেখেই কিন্তু আমার সমাধানের পথ খুঁজতে হবে। আমার যে বিশৃঙ্খল পরিবহন ব্যবস্থাপনা আছে সেখানে ব্যাকরণটা ঠিক না করে আধুনিক কিছু চাপালে সেটা কাজ করবে না। আমরা যেটা চিন্তা করছি এটা অনেকটা আসলে সেমি অটোমেটেড এবং ফ্লেক্সিবল সিগন্যাল লাইট 8 বলছি, অর্থাৎ এখানে যেমন অটোমেশন থাকবে, অ্যাট the same time যারা ট্রাফিক পুলিশ আছে তারা ম্যানুয়ালি এটাকে সাইকেল টাইমটা কিন্তু চেঞ্জ করতে পারবে।
কমার্শিয়াল আর প্রাইভেট।
এই ট্রাফিক ব্যবস্থাপনা দেখভালের মূল দায়িত্ব পালন করবে ঢাকা সড়ক পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ, আর বাস্তবায়নে থাকবে ট্রাফিক পুলিশ বিভাগ। এ পরিকল্পনা কতটা সুফল আনবে এমন প্রশ্নে আশাবাদী পুলিশ।
এটা সম্ভব এই কারণে, যখন আপনি সিগন্যালে অভ্যস্ত হবেন তখন আবার একটা কনস্টেবলই কিন্তু একটা পুরা ওই একটা ট্রাফিক সিগন্যাল যেখানে এখন পাঁচজন কাজ করছে একজনই কাজ করতে পারবে, আর বাকি চারজন এনফোর্সমেন্টের কাজটা করতে পারবে। তখন ইচ্ছা করলে উনি কিন্তু সিগন্যাল ভায়োলেশনটা করবেন না। পুলিশ আইন প্রয়োগ করে কখনো ট্রাফিক সিস্টেম উন্নতি করতে পারবে না। চালক এবং যাত্রী দুই পক্ষ যখন আইন মানবে, পুলিশ যখন তখন আইন প্রয়োগ করতেও সুবিধা হবে এবং রাস্তার ট্রাফিক সিস্টেম উন্নতি হবে।
বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘমেয়াদে ঢাকা ট্রাফিক ব্যবস্থায় শৃঙ্খলা ফেরাতে প্রতিদিনের প্রায় ২ কোটি ট্রিপের ৭০% নিশ্চিত করতে হবে বাসে।
বাসের ফ্র্যাঞ্চাইজি আর গভর্নমেন্ট লিস্টেড কোম্পানি, কিন্তু তার ফিলোসফিটা
রাষ্ট্রের একক মালিকানায় চালাতে হবে সব বাস।
যেহেতু সরকার নিয়ন্ত্রণ করবে, যে বাসগুলোর মেয়াদ উত্তীর্ণ, রুট পারমিট নাই, সেটা আমার রুট থেকে কিন্তু বের হয়ে যাবে, এবং যে বাসগুলো আসলে চলার উপযোগী সেটা নিয়েই সরকার কিন্তু প্রথমে রোল আউট করবে। তারপরে ধীরে ধীরে বিনিয়োগ হবে এবং বাসের মানের পরিবর্তন হবে, আলাদা লেন থাকবে, চাইলে সিগনালে তাদেরকে প্রায়োরিটি দেওয়া হবে, দেখা যাবে বাসগুলোকে একটা শৃঙ্খলায় আনা সম্ভব হবে।
গবেষণা বলছে, যানজটে রাজধানীতে বছরে আর্থিক ক্ষতি অন্তত ৫০,০০০ কোটি টাকা। পরিস্থিতির উন্নতি হলে যার অনেকটাই সাশ্রয় হবে, স্বস্তি মিলবে নগর জীবনেও। Sadbin Shafiq, Channel 24, Dhaka.